একসাথে এটা ছেড়ে দিল কেন সিগন্যালটা এইভাবে উল্টাপাল্টা? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my another new video. তো কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি। আর ভালো থাকতে থাকতে আবার একদিকে ভালো নাই, কারণ বাইকটা একটু নষ্ট হয়ে গেছে, কিছু পার্টস চেঞ্জ করতে হবে। তো এর জন্য এখন বের হয়ে বংশাল যাওয়া। আর মোটামুটি আজকে রাস্তায় একদম জ্যাম কম পেলাম, কারণটা আসলে জানি না। আচ্ছা যাই, সিগন্যাল ছাড়ুক। তা মামা পুরো চেচ্ছে। হ, আমি মনে করছি মামা সিগন্যাল মনে দিয়ে লাগছে আমারে। আমি মনে করছি মনে এই পাশের পুলিশটা দাঁড়া করায় লাইব। হ, ওরে বাবা, ওটা সার্জেন না অন্য কিছু? আচ্ছা আমরা এদিক দিয়ে যাই নাকি? একসাথে এটা ছেড়ে দিল কেন সিগন্যালটা এইভাবে উল্টাপাল্টা? অ্যাক্সিডেন্টগুলো কিন্তু এমনিই হয়, এই যে একসাথে সবগুলো সিগন্যাল ছেড়ে দেয়। হ্যাঁ হোক, অঘটন ঘটলে তো পরে হেরা আছেই। এই যে এই যে আর ঈশ্বর, কি অবস্থা এই রিক্সাগুলোর জন্য আসলে আর কিছু বলার থাকে না। দেখলেনই তো, মাত্র একটা রিক্সার জন্য এখন দুইটা মোটরসাইকেল পড়ে যেতে নিয়েছিল। এই ব্যাটারিগুলো আসলে এদের টান, এরা পিক আপ দিলে যে স্পিড হয় সেই পরিমাণ ব্রেক কিন্তু তাদের রিক্সাতে নাই, তারপরেও কিন্তু চলছে অবিরাম, একেবারে কোনো কথা হবে না, ডিরেক্ট টান। আল্লাহ, তাই এটা কই আছি? বিএনপির পার্টি অফিসের সামনে মেবি।
ও লা লা রে, ও লা লা রে, এ এ এ। না, তবে যতটুকু ভেবেছিলাম যে রাস্তায় যে পরিমাণ হয়তোবা জ্যাম পেতে পারি, সে পরিমাণ জ্যাম পাইনি, মিথ্যা বলবো না। মোটামুটি যতটুকু আসলাম খুব ক্লিয়ারই আসলাম, বাট গুলিস্তানের যে জ্যামটা সেটা নিয়ে একটু সংকোচ বোধ করছে, কারণ ওই জ্যামটা, ওই সিগন্যালটা ওইটা থাকবেই। হয়তোবা আপনি পুরো ঢাকা শহর যদি খালিও থাকে, কোনো জ্যাম না থাকে, তারপরও গুলিস্তানের যে সিগন্যালগুলো আছে এই সিগন্যালগুলোতে জ্যাম থাকবেই।